আমাদের 500 শ্রমিকের চাকরি দেবে, তারপরে এরা ঢুকবে। একসঙ্গে আমরা কাজ করতে চাই, নাহলে আমরা কেউ কেউ ঢুকতে দেবো না। আমাদের কাজ আমাদের আদায় হবে, তারপরে এদেরকে আমরা ঢুকতে দেবো।
আমাদের চাকরি ফেরত চাচ্ছি। আমাদের অযৌক্তিকভাবে আমার ছাঁটাই করা হয়েছে, 4 দিনের ছুটি দিয়ে আমাদের বাড়ি করে দেওয়া হয়েছে, তারপর আমাদের বলছে চাকরিচ্যুত। আমরা অবিলম্বে আমার চাকরি ফেরত চাই, আমাদের আর কোনো দাবি নেই। আছে আমাদের পাড়ায় চাকরি করতে, আমরা কইছি আমার যদি চাকরি করতে হয় সবাই চাকরি করবে, হ্যাঁ? 570 জনের বাড়ি করে দিয়ে আর বাদ বাকি লোক দিয়ে চাকরি করাইবে। আমাদের চাকরি ইচ্ছা আছে, এত বছর চাকরি করছি, 10 বছর ক্যাজুয়াল খাটছি, 125 টাকা বেতনে 8 ঘন্টা ডিউটি করছি। এখন যে আন্দোলন করে গেছে বছর আন্দোলন করে একটু বেতন বাড়ছে, এখন আমাদের হুট করে বাড়ি করে দেওয়া হয়েছে। আমরা চাকরি করতে চাই, আমাদের আর কোনো দাবি নেই।
পরিস্থিতির অবস্থান খুব খারাপ, কারণ আজকে থেকে আমরা 17 দিন এখানে অবস্থান করছি, কোনো ফলাফল আসে নাই। আর মালিক পক্ষ এখন একটা বিভ্রান্তি তৈরি করছে যাতে ঝামেলা হয় ওয়ার্কারদের ভিতরে। তারা এক গ্রুপকে আসতে বলছে, আর এক গ্রুপকে বের করে দিছে। এজন্য মানে ঝামেলা আস্তে আস্তে আরো বড় হইতেছে। এতে দেখা যাইতেছে যে পরবর্তীতে দোনো পক্ষেই সমস্যা হবে, এতে মালিকের লাভ।
আজকে আমাদের 17 দিন যাবৎ আন্দোলন চলতেছে, 17 দিন ধরে শ্রমিকরা না খাইয়ে রয়েছে। আমরা 17 দিনে বোকা মিছিল, আমরা অনশন, মহাসড়ক অবরোধ, বিভিন্ন ধরনের আমরা এই জায়গায় প্রোগ্রাম করছি ইত্যাদি অনেক প্রোগ্রাম করছি আমরা। তারপরেও তারা ডিসি মহোদয় বলেন, সরকারি কর্মকর্তা বলেন, তাদের কারো টনক নড়ে নাই এখন পর্যন্ত। আজকে তারা 17 তারিখ আজকে একটা শেখ হাসিনার যে রায় হবে, এই রায় নিয়ে যে দেশের অরাজকতা সৃষ্টি হচ্ছে, এর ভিতরে তারা আবার কিছু শ্রমিকদের নিয়ে, কিছু মালিক পক্ষের দালালদের নিয়ে এবং যারা অফিসাররা কাজ করতেছে তারা আইসা এটা একটা অরাজকতা সৃষ্টি করার ক্ষেত্রে আমাদের এই বাধা সৃষ্টি করতেছে এবং আমাদের আন্দোলনকে নষ্ট করতে চাচ্ছে, যেন এই আন্দোলন সফলভাবে আমরা না উঠতে পারি। এই কারণে তারা বারবারই আমাদের উপরে অতর্কিতভাবে সামনের দিকে আগাইয়ে আমাদের পদদলিত করে দরকার হয় তারা ঢুকবে, এরকমের চিন্তা ভাবনা তারা করতেছে। আসলে এর ভিতরে আমরা প্রতিবাদ জানাই এবং নতুন যে ডিসি মহোদয় আছে তার কাছে আমরা আকুল বিনোদন জানাই যে আমাদের শ্রমিকদের বিষয়টা আপনি দেখবেন এবং আমাদেরকে আপনার কোম্পানিতে চাকরি যেন পূর্ণ বহাল হয় সেই ব্যবস্থা আপনি করে দেবেন। আমাদের দাবিটা যৌক্তিক দাবি এবং আমাদেরকে আপনি যৌক্তিকভাবে আপনি আমাদেরকে অফিসে ফিরিয়ে নেবেন, এতটুকু আশা ব্যক্ত করছি।